মনে রাখবেন, গর্দান এবং তলোয়ার দুটো কখনোই একসাথে থাকতে পারে না, আর এক খাপে কখনো দুই তলোয়ার থাকতে পারে না। এই বাংলাদেশে হয় ফেসিবাদ থাকবে, না হয় আমরা থাকবো। এই বাংলাদেশে হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকবো। এই বাংলাদেশে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করাইতে হয়, সেটা হচ্ছে আমাদের রক্তের উপর দিয়ে সেই পুনর্বাসন করাইতে হবে। যারা ভোটের জন্য, ভোটের রাজনীতির জন্য, যে আওয়ামী লীগ আসলে আমার সাথে ভোটগুলা চলে আসবে, যারা ভোটের জন্য আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য যারা এখন তৎপরতা দেখাচ্ছেন, এটা জাতীয় স্বার্থের জন্য আপনারা জাতীয় স্বার্থের সাথে আপনারা বেইমানি করছেন। আমরা এতগুলা ছেলে রাস্তায় প্রাণ দিয়েছে, এতগুলা ছেলে এত বছর ধরে নির্যাতন করেছে। বাংলাদেশের যেসব রাজনৈতিক দল রয়েছে, আপনাদের অবদানকে আমরা স্বীকার করি। দীর্ঘ ষোলো বছর আপনারা নিজেরাও নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছেন। আপনারা বাসার মধ্যে ভাতটা ভাতটাও ঠিকভাবে খাইতে পারেন নাই, এই বাড়ি ওই বাড়ি থাকতে হয়েছে মামলার ভয়ে, ভালো একটা পোশাক পরতে পারেন নাই, হাজিরা দিতে হয়েছে সপ্তাহে পাঁচ দিন হচ্ছে আপনাদের হাজিরা দিতে হয়েছে, পঞ্চান্নটা ষাটটা সত্তরটা মামলায় আপনাদের হাজিরা দিতে হয়েছে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক, এই আওয়ামী লীগের এই অত্যাচার আপনারা কিভাবে এত সহজে ভুলে গেলেন? মনে রাখবেন, আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করেছে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসে তাদেরকেই হচ্ছে হত্যা করেছে। সুতরাং আপনারা যারা মনে করছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন এবং পুনর্বাসিত আওয়ামী লীগ আপনাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে, আপনারা সেটা ভুল ভাবছেন। মনে রাখবেন, গর্দান এবং তলোয়ার দুটো কখনোই একসাথে থাকতে পারে না, আর এক খাপে কখনো দুই তলোয়ার থাকতে পারে না। এই বাংলাদেশে হয় ফেসিবাদ থাকবে, না হয় আমরা থাকবো। এই বাংলাদেশে হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকবো। এই বাংলাদেশে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করাইতে হয়, সেটা হচ্ছে আমাদের রক্তের উপর দিয়ে সেই পুনর্বাসন করাইতে হবে। যারা ভোটের জন্য, ভোটের রাজনীতির জন্য, যে আওয়ামী লীগ আসলে আমার সাথে ভোটগুলা চলে আসবে, যারা ভোটের জন্য আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য যারা এখন তৎপরতা দেখাচ্ছেন, এটা জাতীয় স্বার্থের জন্য আপনারা জাতীয় স্বার্থের সাথে আপনারা বেইমানি করছেন। আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্ন না এনে বরং আওয়ামী লীগ যে এত বছর নির্যাতন করেছে, অত্যাচার করেছে, সেটির বিচারের জন্য আপনারা আওয়াজ তুলুন। আল্লাহর কসম করে বলছি, আপনারা যদি বিচারের জন্য আওয়াজ তুলেন, আমরা আপনাদের জন্য প্রয়োজনে আবার রাস্তার মধ্যে আমরা নামবো। এই ফেসিবাদ যারা কায়েম করেছে, এই জুলুম যারা কায়েম করেছে, এই জালিমের পক্ষে যদি আপনারা দাঁড়ান, তাহলে সেটা হবে মজলুমের পক্ষে, সেটা হচ্ছে মজলুমের বিপক্ষে আপনাদের অবস্থান।
আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং আমরা আমাদের বুকের শেষ, আমাদের দেহের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা এই ফেসিবাদ পুনর্বাসনকে আমরা ঠেকাবো। সর্বশেষ আমরা একটা, আমরা যেমন বাংলাদেশ গড়তে চাই যেখানে সবার অংশগ্রহণ থাকবে, ইতিবাচক একটা বাংলাদেশ, আমরা সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা একসাথে কাজ করে যাব, যেখানে কোনো বিভাজন থাকবে না, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং আমরা যেই আসুক না কেন, যেই কাজ করুক না কেন, আমাদের দেবিদ্বারে ইতিবাচক কাজের প্রতিযোগিতা হোক। আল্লাহ আমাদের।